من يهد الله فلا
ছেড়ে সাত আসমান নেমে এসে পৃথিবীতে গায়ের আহমদ এসেছেন অবনীতে নূর নবী হযরত, নূর নবী হযরত, মারহাবা নবী হযরত, নূর নবী হযরত, আলোকিত তাই মাতা আমেনার কুঁড়ে ঘর, আলোকিত তাই মা।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আসাদনগর বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া জেলায় আসাদনগর গ্রামে ওয়াজ হইতেছে। ছোট্ট ছোট্ট হাফেজ কোরআনের পাখিদের কেসকা পাগড়ি দেওয়া হবে, সেজন্য এই আয়োজন করা হয়েছে। আর আগে আমাদের দিনে কিন্তু এরকম জিনিসপত্র উঠে নাই, এখন কিন্তু অনেক খাবার, বিভিন্ন রকমের জিনিসপত্র, ব্যবহারের জিনিসপত্র সব কিছুই এই ওয়াজের মধ্যে উঠে। আর দেখেন ছোট্ট একটা বাচ্চাও বসে আছে, জিনিসপত্র বিক্রি করতেছে, খুব হাসির, তাই না? আর এখানে দেখেন অনেক জিনিসপত্র, অনেক দোকান কিন্তু বইছে আসাদনগর বাজারের মধ্যে। আর এখানে কিন্তু অনেক বিভিন্ন রকমের জিনিসপত্র, খাবার অথবা ব্যবহার করার অথবা কসমেটিক্স সব কিছুই এখানে আছে। দেখেন খাবারের আয়োজন, এদিক দিয়ে কিন্তু পুরি খাবারের আয়োজন, একদম বার্গার, তারপরে এই চাপ, পোড়া মুরগি, বিভিন্ন রকমের ঝালমুড়ি, ফুচকা অথবা কুড়মুড়ে জিনিসগুলো সব এখানে পাওয়া যায়। এখন কিন্তু ওয়াজ মাহফিলের মধ্যে অনেক কিছু উঠে। তো সবাই এই কোরআনের পাখিদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।